এটাও আপনি তিরিশ হাজার টাকা পকেটে নিয়ে আসেন, গাড়ি নিয়ে বাড়ি যান।
আবার
চালিয়ে না নিয়ে যেতে পারলে আমি নিজে দিয়ে আসবো।
গিয়ার দিয়ে
আমি এটার দাম নেব এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওবি গ্যাস পারমিশন, এটা পকেটে কত নিয়ে আসতে হবে?
গ্যাস পারমিশন করা আছে ষোলো। এটা আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়ি নিয়ে বাড়ি যাবেন। এটা পঁচিশ হাজার টাকা নিয়ে এলে, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা নিয়ে এলে আমি লোন করিয়ে দেবো, করিয়ে দেবো।
এটা আরো পাঁচ হাজার করে যাবে ম্যাডাম, হয়ে যাবে পঁচিশ হাজার টাকা দিতে পারছেন?
পকেটে পঁচিশ হাজার, অনলি পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। দু হাজার
আমার ভিউয়ারদের পকেটে কত টাকা থাকার দরকার?
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, লোন করে দেবো।
কত কত টাকা থাকা দরকার মানুষের পকেটে?
চল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র
আমি এই গাড়িটার দাম নেব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। দু হাজার বারোর বারোর ব্রায়ো লাইফ টাইম ট্যাক্স, একদম দুলহান কি তারা সাজানো আছে গাড়িতে, কিচ্ছু এক পয়সা কাজ নেই, ঠিক আছে।
দু হাজার বারো। ওকে, মোবিলও চেঞ্জ,
মোবিল চেঞ্জ আছে, মোবিলও চেঞ্জ করা আছে। এটা আমি দাম নেব এক লক্ষ পনেরো হাজার টাকা। দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট আছে।
এটাও ডিসকাউন্ট। লোন করতে গেলে বলতে হয় কত আনতে হবে?
তিরিশ হাজার টাকার বগল দাবায় পেপার।
এটাই পেপার। আচ্ছা, পকেটে।
হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, ছোট ভাইয়ের মতন বা দাদার মতন।
নমস্কার, আমি বান্টি অটোমোবাইলস কার স্টোরসের তরফ থেকে বলছি। আজকে আমাদের নিউ কালেকশনগুলো একটু ঘুরে দেখুন।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের নতুন এক জায়গার সন্ধান দিতে চলেছি, কোথায় চলেন জেনে নেওয়া যায়। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি দাদা।
ভালো আছেন?
হ্যাঁ,
আজকে ইউটিউব ফার্স্ট ভিডিও, এর আগে কোনোদিন আসা হয়নি।
ফার্স্ট ভিডিও, আর আগে কোনোদিন কোনো আসে
আরে আসবেন কি করে, শোরুমটা তো নতুনই করলেন, তাই তো?
নতুন করেছি। হ্যাঁ হ্যাঁ,
তো নাম কি আছে শোরুমের?
Bunty automobiles,
Bunty automobiles.
ঠিক location হচ্ছে Uluberia checkpost.
Location হুম checkpost. Okay,
Uluberia checkpost নাম করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো আপনি হাওড়া থেকে যদি আসেন, পাঁশকুড়া লোকাল ধরেন বা মেদিনীপুর লোকাল ধরেন, উলুবেড়িয়া নেমেই ডান হাতে আপনি স্টেশন থেকে নামার পরেই টোটো আছে বা রিক্সা আছে, আপনি বলবেন যে চেকপোস্ট যাব, চেকপোস্টে আপনি চলে আসতে পারবেন।
হুম।
এলেই দেখবেন যে বান্টি অটোমোবাইল সেখানে আছে, এই জায়গা উপর।
তো গরিবের জন্য কি চিন্তা ভাবনা করেছেন? কত টাকা থেকে আপনি গরিবের শখ স্বপ্ন পূরণ করছেন নির্মূল?
গরিবের সব স্বপ্ন পূরণ করার জন্য সব থেকে নিম্নতম গাড়ি আছেন পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, আর যাদের এই ধরনের স্করপিও বড় বড় গাড়ি, তো তাদের ডাউন পেমেন্ট সব থেকে প্রথম বলেন কত টাকা?
হ্যাঁ একটু, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে এস টেন দু হাজার সতেরো গাড়ি, স্বপ্ন পূরণ করার জন্য আমি আছি।
তো চলেন আমার ভিউয়ারদের আজকে দেখাই এস টেন থেকেই।
দেখাই এস টেন থেকে
ওকে, তো দাদা ডিটেলস একটু আমার ভিউয়ারদের শেয়ার করেন।
দু হাজার সতেরো গাড়ি আছে, সাতাশ ট্যাক্স, ফুললি লোডেড, একদম দুলহান কি তারা সাজানো আছে গাড়িতে, কিচ্ছু এক পয়সা কাজ নেই, ঠিক আছে।
ওকে, মোবিলও চেঞ্জ, মানে ওটাও করতে হবে না।
মোবিল চেঞ্জ আছে, মোবিলও চেঞ্জ করা আছে, ওটাও করতে হবে না।
আচ্ছা,
চারটে টায়ার একদম ব্র্যান্ড ব্র্যান্ড নিউ টায়ার, ঠিক আছে, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট টায়ার আছে।
আমার ভিউয়ার দেখছে টায়ারের কন্ডিশন ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, নাইনটি নাইন বলবো না, নাইনটি ফাইভ বা হান্ড্রেড পার্সেন্ট বলবো, নাইনটি ফাইভ পার্সেন্ট টায়ার আছে, ফ্রেশ গাড়ি। আমি এই গাড়িটার দাম নেবো আট লক্ষ সত্তর হাজার টাকা।
কোন মডেল ছিল এটা?
এটা দু হাজার সতেরো গাড়ি আছে,
S
S ten, S ten,
Obi S ten. S টেনের কিন্তু আলাদা একটা ডিমান্ড আছেই মার্কেট।
আলাদা আলাদা গাড়ি, দু হাজার সতেরো গাড়ি, খুব ফ্রেশ গাড়ি দাদা।
তো লাস্ট
আমি কমে তুলেছি, কমে বেচবো, আমার কম পেট, ছোট পেট, ঠিক আছে, আমার অল্পতেই সন্তুষ্ট।
কম পেট, ছোট পেট, অল্পতেই। তো লাস্ট রেট কত আসলো?
এটা আমি আট লক্ষ সত্তর হাজার টাকা, দাদার চ্যানেল দেখে আসলে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর মাত্র আমার ভিউয়ারদের পকেটে কত টাকা থাকার দরকার?
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, লোন করে দেবো, তিন দিনে লোন, all India finance.
কত দিনে দিচ্ছে? তিন দিনে। আচ্ছা, চার All India তো চার বছর পাঁচ বছর অবধি লোন করাতে পারবেন?
হ্যাঁ, অল ইন্ডিয়া ফিনান্স,
এটা
চার বছর তো হয়েই যাবে।
হয়েই যাবে।
হ্যাঁ, আবার এসে দেখুন, প্রোফাইল নিয়ে আসুন, দেখি বগল দাবা করে পেপারটা অন্তত আনবেন, ভোটার, আধার, প্যান আর ব্যাংক স্টেটমেন্ট।
আরে আসুন না একবার, এসে দেখুন, আনবেন। টাকা নয় না আনবেন, পেপারসটা নিয়ে আসেন।
হ্যাঁ, পেপারটা নিয়ে আসুন, দেখি সিভিলটা দেখে কথা হবে।
তো আজকে দাদা ফার্স্ট ভিডিও, আশা করবো আপনাদের কাছে, আপনারা আসুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আর কন্ট্যাক্ট করুন। তো তারপরে আমাদের নেক্সট গাড়ি Swift,
Swift V D I, V D I diesel variant, diesel variant,
হুম, Obi V D I, Obi diesel. আর জানেন ডিজেলের ডিমান্ডটা কতটা?
demand heavy. চারটে টায়ার একদম ফ্রেশ, গাড়ি একদম অরিজিনাল পেন্টে আছে, অরিজিনাল পেন্টে গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটার দাম নেব দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দু লক্ষ পঞ্চান্ন,
দাদার ভিডিও দেখে আসে পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট দেবো, পাঁচ হাজার ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছেন আমার ভিডিও থেকে কেউ আসলে। এবং এই গাড়িটাই মানে কত টাকা থাকা দরকার মানুষের পকেটে?
চল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র। এটাই বাস্তব, যেটা বলছি সেটাই কিন্তু প্র্যাকটিক্যাল করতে হবে।
বাস্তব প্র্যাকটিক্যাল করবো, প্র্যাকটিক্যালি হবো,
আচ্ছা আসুন, কোনো গাড়ি পছন্দ হলে সর্বপ্রথম চালিয়ে চেক করেন, তারপরে গাড়িটা কন্ডিশন দেখেন, তারপরে মানে অফিসে, হ্যাঁ সব থেকে
চালিয়ে চেক করুন, তারপরে আপনি দেখুন গাড়ি, হ্যাঁ তারপরে আপনার টেবিলে বসুন। আগে গাড়ি দেখুন, গাড়ি দেখে তারপর আপনি টেবিলে বসুন, গাড়ি কোয়ালিটি কি আছে আগে দেখুন, ঠিক আছে।
ও আগে দেখুন নিশ্চয়।
আমার স্টাফেদের মানে ব্যবহার দেখুন বা আমার নিজের ব্যবহার দেখুন, তারপরে আমি আমার সব বিজনেস করুন, তার আগে বিজনেস করা দরকার নেই।
নিশ্চয়ই। ওকে, তো তারপরে আবারও একটা দেখাবো, Swift Dzire.
Swift Dzire V X I দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স,
ওকে, আচ্ছা আচ্ছা, ষোলোর গাড়ি ছাব্বিশ টাকা,
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, চারটে টায়ার একদম brand, original paint, original paint, আঠাশ একদম আঠাশ হাজার আঠাশ হাজার চলা গাড়ি, আঠাশ হাজার চলা গাড়ি।
original print, seat cover তো জাস্ট নতুন লাগে লাগছে। আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়ি যখন ডেলিভারি দেওয়ার সময় সার্ভিস পার্লিশ করে আমি গাড়ি দেবো, ফিতে লাগিয়ে রেবন লাগিয়ে, আর নতুন ফিট তো অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, ফিতে লাগিয়ে নতুনের ফিল আসবে আপনাদের অবশ্যই। একবার আসুন।
আর আসুন, এটা আপনাকে আমি দাম নেব three eighty five।
Three eighty five,
হ্যাঁ
তিন লাখ পঁচাশি হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারছেন।
হ্যাঁ, কিন্তু এইটা আমি দু হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো দাদার চ্যানেল থেকে। একটা কথা রাখার ব্যাপার আছে, দু হাজার টাকা, ওর বেশি আমি পারবো না।
দাদা এটা কত সালে ছিল?
এটা দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ টাকা।
ষোলোর গাড়ি, ছাব্বিশ লাখ। তো আজকে ইউটিউবে ফার্স্ট ভিডিও, কোনো রকম ভুল ত্রুটি কিছু বলবেন আমার ভিউয়ার্সদের?
হুম হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, ছোট ভাইয়ের মতন বা দাদার মতন, ঠিক আছে।
এবং কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে
এবার কোনো গাড়ি কোনো পছন্দ থাকলে ফোন করুন, অবশ্যই আপনার ডিটেলস সব বলবো, ঠিক আছে।
মানে হেল্পের প্রয়োজন হলে আমাকে আমার কাছে ফোন করুন এবং আসুন।
হেল্প ফোন করুন, হ্যাঁ আসুন, হ্যাঁ হ্যাঁ
যে স্বপ্ন আপনাদের আছে গাড়ি কিনবো, তো কিভাবে কেনা যায় তার জন্য দাদা যতটা হেল্প করার আপনাদের করে দেবে নিশ্চয়ই।
সেই ডিটেলস আমি বলবো, সে অবশ্যই করবো নিশ্চয়ই।
তো চলেন আমরা নেক্সট গাড়িতে যাই। তো দাদা মারুতি অমনি কত সালে এটা?
দু হাজার ষোলো গাড়ি, gas permission, first owner, এটা বডিতে কম প্রাইস, বডিতে টুকটাক কাজ আছে, এই কাজ কিন্তু করে নিতে হবে।
হুম, okay, আচ্ছা, খুবই কম প্রাইস হবে। আচ্ছা,
আমি এটার দাম নেব এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
খুবই গ্যাস পারমিশন,
গ্যাস পারমিশন করা আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, টায়ার তো মোটামুটি যা আছে চলার মতো, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট গুটি আছে, গুটি আছে।
টায়ার টায়ারগুলো তো দেখ। আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট গুটি আছে। আচ্ছা, কম প্রাইসের গাড়ি আপনাদের মানে প্রথম যারা কিনবার মন করছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একদম ভাড়া কাটানোর জন্য তো ফুল লোডেড গাড়ি একদম।
ফুল লোডেড নিশ্চয়ই।
I ten Magna, Magna variant গাড়ি, দু হাজার এগারো গাড়ি আছে, গাড়ি ফ্রেশ গাড়ি, চারটে টায়ার একদম ফ্রেশ আছে, গাড়ি original, original paint, original paint আছে।
Magna, okay, eighty five percent ওই original paint আচ্ছা,
আমি এই গাড়িটার দাম নেব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পাবেন না এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মানে এক লাখ ষাট হাজার টাকা। দাদা এটা কত সালে বললেন?
পনেরো এগারো এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স,
পনেরো। আচ্ছা, এগারো গাড়ি, তাহলে লোন মানে হবে না গাড়ি করতে দেবেন?
না লোন হবে এগারো গাড়ি, হ্যাঁ লোন করে দেবো।
কতটা করতে পারবেন?
এ আপনাকে আমি লোন করে দেবো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ টাকা লোন করে দেবো, আসুন।
আরে দিতে কি হচ্ছে তাহলে? মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসুন পকেটে, আর পেপারস বগল দাবায়, দুটো জিনিস।
হ্যাঁ, নিয়ে গাড়ি নিয়ে বাড়ি যান, বগল দাবা নিয়ে আসুন, নিয়ে বাড়ি যান।
নিশ্চয়ই আশা করবো ভালো লাগবে এই প্রাইসে, এবং লোনও হয়ে যাবে আপনাদের। আর জানেন এই সময় কড়া রোদ্দুরের ভিতরে আমরা ভিডিও বানাচ্ছি, ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর একবার আপনারা বান্টি অটোমোবাইলে এসে ভিজিট করবেন।
ধরছি, হ্যাঁ, কেন লাইভ করুন।
তো তারপরে দাদা রে মানে হোয়াইট বুলবুল,
হ্যাঁ, হোয়াইট বুলবুল, হোয়াইট বুলবুল দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, হ্যাঁ, ফার্স্ট ওনার, আঠাশ হাজার চলা গাড়ি,
হোয়াইট বুলবুল, আচ্ছা মানে নতুনই বলা যায়। আচ্ছা আচ্ছা
গাড়ি ফুললি অরিজিনাল পেন্ট, টায়ারও একদম অরিজিনাল আছে, ফুললি লোডেড সাজানো আছে গাড়ি, ফুল সাজানো আছে টোটাল ওরম দিয়ে।
আচ্ছা, মানে গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, আপনারা আসুন যাবেন
গাড়ি নিয়ে কিছু হাত দিতে হবে না, তেল ভরবেন আর যাবেন। গাড়িটা আমি দাম নেব তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দাদার চ্যানেল দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমি করে দেবো।
করে দিয়ে
এবার আসুন, অন the টেবিলে কিছু যদি করা যায় সেটা চেষ্টা করবো।
চেষ্টা করবেন। তবে প্র্যাকটিক্যাল আপনাদের একবার আসতে হবে।
হুম, অবশ্যই আসতে হবে, এসে দেখুন।
আর এটাই এটাই পকেটে কত নিয়ে আসতে হবে
এটা আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
মাত্র, যেটা বলছেন সেটাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা নিয়ে আপনি ড্রাইভ করে বাড়ি নিয়ে যাবেন। যদি না চালাতে পারেন আমি চালিয়ে দিয়ে আসবো, এইরকম হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
চলেন আমরা এরকম হোম ডেলিভারি ব্যবস্থা আছে। চলেন আমরা নেক্সট গাড়ির দিকে যাই। মানে একবার কালারটা দেখুন, জ্বলছে রোদ্দুরের ভিতরে জ্বলছে, মানে নতুনের ফিল আসছে।
নতুনের ফিল,
বলেন ডিটেলস কত সালে গেল?
ব্লু মার্কস, আচ্ছা ব্লু মার্কস
হচ্ছে
দু হাজার বারোর বারোর Brio, life time tax, life time tax.
দু হাজার বারো।
চারটে টায়ার বেন্ড দেখে নিন একবার কোয়ালিটিগুলো, মোটামুটি এইট্টি পার্সেন্ট টায়ার একদম আছে।
দেখতে হবে নতুন
ভিতরেও সিট কভার, নতুন সিট কভার আছে। গাড়ি একদম খুব সুন্দর চলা। এটা দাম নেব আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। আমার জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি, তাই তো
দাদার জন্য আসার জন্য, দাদার চ্যানেলের জন্য পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট করলাম,
ডিসকাউন্ট, তো এক লাখ আশি।
এক লাখ আছে
ওবি লাইফ টাইম ট্যাক্স, এটা একবার আপনারা মানে শুনতে হবে আপনাদের যে লাইফ, এটাও লোন,
অবশ্যই লাইফ টাইম ট্যাক্স। আসুন, এও লোন হয়ে যাবে, এও লোন। তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন পকেটে করে, আর পকেটে করে তিরিশ হাজার টাকা আর পেপার গুলো বগলে নিয়ে আসবেন, গাড়ি নিয়ে বাড়ি যাবেন,
ব্যাস কোনো গল্প হবে না।
কোনো গল্প হবে না।
আসুন নেক্সট গাড়িতে, মানে এবার
কম বাজেটের গাড়ি,
যারা ভাবছেন প্রথম গাড়ি কিনবো,
যে গাড়ির স্বপ্ন, গাড়ি কিনতে পারছেন না অর্থের অভাবে, তো খুব সুন্দর গাড়ি, দু হাজার দশের গাড়ি, নাইনটি ফাইভ,
আচ্ছা অনলি পঁচানব্বই হাজার টাকা,
অনলি পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। দু হাজার দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, পঁচিশ ট্যাক্স।
পঁচিশ ট্যাক্স, চব্বিশ চলছে, এক বছর এখনো ট্যাক্স আছে।
হ্যাঁ, এক বছর লাস্টের দিকে, তাও অক্টোবর নভেম্বর মাসে ট্যাক্স আছে পঁচিশ।
যারা ভাবছেন প্রথম গাড়ি কিনবো, গাড়িটা নেন আর চালিয়ে শিখে এক্সচেঞ্জ করে আবার অন্য গাড়ি নিয়ে যান, তাই তো?
আসুন আবার অন্য গাড়ি ঠুকাঠুকি করে যা খুশি করুন, তাও আপনার স্ক্র্যাপেতে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হবে, স্ক্র্যাপেতে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হবে।
নতুন টায়ার আছে, খুলে বিক্রি করলেই তো ওখানেই গল্প শেষ।
তাহলে নতুনটা এখানেই তো বারো হাজার টাকা, আর কি গাড়ি এখানে।
বারবার টাকা। চলেন আবারও একটা টাকা কম বাজেট,
এটা হচ্ছে দু হাজার এগারো গাড়ি, first owner, original fit, only tyre দেখুন একদম ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার এগারো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
খুবই দারুণ,
এটা আমি দাম নেব এক লক্ষ পনেরো হাজার টাকা। দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট দেবো,
এটাও ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা, এত সুন্দর গাড়ি পাচ্ছে নিশ্চয়।
পাঁচ দশ হাজার টাকা। এত সুন্দর গাড়ি পাবেন।
তারপরে আবার আছে, এটা কি ব্লু বুলবুল?
ব্লু বুলবুল
ব্লু বুলবুল আমার
দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, একদম চারটে টায়ার ব্যান্ড টায়ার আছে, গাড়ি অরিজিনাল সাজানো আছে, গাড়িটা ট্রু টোটাল সাজানো আছে, একদম দুলন কি তারা, দুলন কি তারা, নতুন একটা বাইন্ডিং সিট আছে, দেখলেই বুঝতে পারবেন।
দু হাজার বারো, দুলহান কি তারা, সিট কভার নতুন বার্লিং করা আছে, একদম নতুন লাগানো আছে,
গাড়িটার দাম রাখা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। এটাই লোন,
এবার বসলে অন the table কিছু তো কিছু হবে, অবশ্যই হবে।
এটা এটাই লোন।
এটাও লোনের ব্যবস্থা আছে, এটাও আপনি তিরিশ হাজার টাকা পকেটে নিয়ে আসেন, গাড়ি নিয়ে বাড়ি যান।
আবার
চালিয়ে না নিয়ে যেতে পারলে আমি নিজে দিয়ে আসবো, শুধু জল এক গ্লাস খাওয়াবেন বাড়ি গেলে, আর কিছু খাওয়াতে হবে না।
দিয়ে দিয়ে জল এক গ্লাস বাড়ি গেলে
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠাশ ট্যাক্স, গাড়ি ফুল লেট একদম সাজানো, full loaded, full load, একদম সিট কভার পর্যন্ত একদম এক ঘর, এক ঘর একদম।
দু হাজার তেরো ওবি আঠাশটা, আচ্ছা full loading, এক ঘর
আমি এটা দাম নেব দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার চ্যানেল ধরে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে এলে
আচ্ছা, তো তাহলে দু লাখ চল্লিশ।
দু লাখ চল্লিশ।
গাড়িটা ইঞ্জিন কন্ডিশন কেমন একবার আমার ভিউয়ারদের বলেন।
একদম গুড কন্ডিশন, গুড কন্ডিশন গাড়ি আছে।
কোনো গাড়ি
কোনো কোনো গাড়ির ইঞ্জিন কোনো প্রবলেম থাকলে আমি সঙ্গে যদি এক মাসের মধ্যে দেখাতে পারেন, ছ মাসের মধ্যে দেখাতে পারেন, আমার নিজের হাতে কাজ করিয়ে দেবো।
কোনো গাড়ি পাবে না সাকসেসফুল, তার কারণ
না পাবে না তো অবশ্যই সাকসেসফুল। আমি নিজে চেক আপ করে গাড়ি তুলি দাদা, আমার নিজের হাতে চেক আপ করে তবে গাড়ি নেওয়া, ঠিক আছে?
হ্যাঁ এটাই তো মেন ব্যাপার। মানে যে যেখান থেকে আসুক গাড়ি চালাবে, পছন্দ হবেই,
হ্যাঁ, পছন্দ হতে হবে একদম।
হতে হবে।
আসুন, একবার আসুন, এসে কমসে কম দেখুন।
তো তো দাদা এটার ডাউন পেমেন্ট কেমন একটা
এটা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা পেয়ে যাবেন, আপনার বাড়িতে নিয়ে যান,
নিয়ে যান, নিয়ে যান, বেশি দেরি করবেন না, তার কারণ থাকবে না সব গাড়ি।
থাকবেন এসব গাড়ি থাকবেন ঈদ তোমার, ঠিক আছে?
একদম ম্যাডাম গাড়িগুলো বেরিয়ে যাবে।
এখন ঈদ উপলক্ষে এসব গাড়ি থাকা মুশকিল আছে, আসুন তাড়াতাড়ি, বুকিং করুন, নিয়ে যান।
তো পছন্দ হলে স্ক্রিনে তো ফোন নম্বরে ফোন করতে পারে নিশ্চয়। তো দাদা তারপরে গাড়িটা
ইকো স্পোর্ট, ইকো স্পোর্ট দু হাজার সতেরো গাড়ি, এটা আঠাশ হাজার চলা গাড়ি আছে, ফুললি লোডেড, একদম ফুল সাজানো, দুলন কি তাড়ানো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, চারটে টায়ার একদম ফ্রেশ, গাড়িতে কোনো কথা হবে না, ইঞ্জিন দিক থেকে শুরু করে একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল পেন্ট, কোনো স্ক্র্যাচ নেই, কোনো গাড়িতে মধ্যে স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
এটা কোন মডেল? ফুল সাজানো,
এটার দাম
সেটা তো ভিউয়ার্সরা দেখলো সর্বকিছু। তো এটার দাম আজকে কত?
এটা চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
তো আমার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আমার কোনো ভিউয়ার্সের পকেটে কত টাকা একটা, এটাও তিরিশ ওটাও তিরিশ, তো একবার ভালো করে খুলে বলেন না।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা নিন না, ওটাও তিরিশ, তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, বগল দেওয়ার পেপারটা নিয়ে আসুন, ভোটার আধার প্যান আর আপনার ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
আচ্ছা নিশ্চয় গাড়ি নিয়ে বাড়ি যাবে।
না নিয়ে যেতে পারলে ড্রাইভার আমি নিজে আছি, আমার ভাই ড্রাইভার আছে, গাড়ি বাড়িতে পৌঁছে দেবেন, এক গ্লাস জল খাওয়াবেন, আর কিছু খাওয়াতে হবে না।
আচ্ছা আসতে হবে কোথায়?
উলুবেড়িয়া চেকপোস্ট,
উলুবেড়িয়া। আচ্ছা
Uluberia checkpost, checkpost অনেক পুরাতন নাম করা উলুবেড়িয়া চেকপোস্টে, উলুবেড়িয়া চেকপোস্টে বান্টি অটোমোবাইলস, ও বান্টি অটোমোবাইলস নতুন, হ্যাঁ নতুনই খোলা হয়েছে।
বান্টি অটোমোবাইল। তো দাদা নতুনই মানে সবটা খুললো, ভিউয়ার্সদের কিছু বলতে চান যে সবাই আসুন
ভিভাসে আসুন, এসে দেখুন, গাড়ি না নেওয়ার হলেও আপনি গাড়িটা কমসে কম এসে দেখুন, অফিসটা দেখুন, আমাদের ব্যবহার দেখুন, তারপর আপনি গাড়ি কিনবেন,
দেখুন? নিশ্চয়ই আপনারা তো অনেক ভিডিও দেখছেন, অনেক জায়গায় যাচ্ছেন, তো একবার বান্টি অটোমোবাইলসে আপনারা ভিজিট করুন আর দেখে যান গাড়িগুলোর কোয়ালিটি এবং তারপরে প্রাইস,
ঠিক আছে? হ্যাঁ অবশ্যই প্রাইসের দিক তো কোনো কথাই নেই, ঠিক আছে?
কোনো কথা হবে না।
গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, অরিজিনাল বাইশ হাজার চলা, অরিজিনাল বাইশ হাজার চলা আছে।
ওকে
এর দাম রেখেছি থ্রি সেভেন্টি ফাইভ, Three seventy five.
Seventy five Market price একটা কেমন হতে পারে এই গাড়িগুলো?
গাড়িগুলো মার্কেটে আরো দাম, কারো কাছে আরো দাম কম আছে, কিন্তু এর মতো না। কোয়ালিটি আমি একদম বেস্ট কোয়ালিটি, এই শোরুমের মধ্যে বেস্ট কোয়ালিটি গাড়ি আছে, তো এই গাড়িটা বেস্ট কোয়ালিটি গাড়ি আছে। চারটে tyre ninety nine percent, ninety nine percent tyre আছে, নতুনই বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া বলা যায়, ঠিক আছে।
মানে নতুনই বলা যায় নিশ্চয়।
এখনো পর্যন্ত ম্যানুয়ালি বুক আছে, গাড়ি সার্ভিস বুক টোটালটাই রাখা আছে, কাস্টমার সবটাই দিয়েছে। এটা দাদা চ্যানেল দেখে এলে পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট করতে পারবো, এর বেশি আর কিছু করতে পারবো না।
তো এটা লোন করতে গেলে বলতে হয় কত আনতে হবে?
তিরিশ হাজার টাকার বগল দাবায় পেপার, হাতে পকেটে টাকা, বগল দাবায় পেপার, কি থাকবে?
এটাই পেপার। আচ্ছা, পকেটে তিরিশ হাজার। আচ্ছা, তো
ভোটার, আধার, প্যান আর ব্যাংক স্টেটমেন্ট। ওকে, তাই তো
তো আশা করবো এই গাড়িগুলো মানে আল্ট্রাটেক সিমেন্টের মতো,
একদম আল্ট্রাটেক সিমেন্ট, একদম জমলে ছাড়বে না।
তাই তো? बाहर भी सलीम और अंदर भी सलीम, जैसे आप देख रहे हो लुक्स, ऐसे अंदर भी लुक्स, माने सीट कवर ब्रांडिंग ब्रांडिंग का
একদম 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 ফুললি লোডেড, ফুললি লোডেড। গাড়িকে বলে এত ভালো গাড়ি আমি দেখে মানে অবাক হয়ে গেছি যেরকম কাস্টমার গাড়ি চাপতো না, কিনেছে শখে।
ওই জন্যই তো আমি বললাম যে চাপতো না, বাড়িতে রেখেই বয়স হলো নিশ্চয়।
হ্যাঁ,
তো আসুন আপনার এত সুন্দর গাড়ি কিনতে, তো তারপরে আবারও আছে, মানে ওয়াগনারের তো একটা ডিমান্ড আছেই আছে,
আর একটা গাড়ি দেখুন, হ্যাঁ আর একটা গাড়ি দু হাজার ষোলোর গাড়ি, একদম
নতুনের ফিল আসে। একবার ক্যামেরায় তো আপনারা দেখছেন এবং টায়ারের
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, চারটে টায়ার একদম এইটটি পার্সেন্ট।
এইটি পার্সেন্ট।
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, ninety nine eighty percent tyre আছে অরিজিনালি, যেটা বলছি মুখে সেটাই কাজ।
আসুন এসে দেখে বুঝে নেবেন।
গাড়ির সিট কভার ফ্রেশ, গাড়ির ইঞ্জিন তো একদম
প্রিন্টটাও অরিজিনাল।
অরিজিনাল পেন্ট।
ওকে,
এটার আমি প্রাইস রেখেছি তিন লক্ষ পনেরো হাজার টাকা। দাদার চ্যানেল থেকে এলে পাঁচ হাজার টাকা এটাও ডিসকাউন্ট আমি দিয়ে দেবো, তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ,
আর এটা পঁচিশ হাজার টাকা নিয়ে এলে, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা নিয়ে এলে আমি লোন করিয়ে দেবো, করিয়ে দেবো।
এটাও তিরিশ হাজার টাকা আনু, এটা আরো পাঁচ হাজার করে যাবে ম্যাডাম, হয়ে যাবে পঁচিশ হাজার টাকা দিয়ে দিতে পারছেন?
হ্যাঁ, আধার, ভোটার, প্যান নিয়ে
পকেটে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
চলে আসবেন আর ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে চলে আসবেন।
হয়ে যাবে। কতদিনে দিতে পারবেন গাড়ি?
তিন দিনে, মাত্র তিন দিনে করিয়ে দেওয়া হবে।
মাত্র তিন দিনে। তো প্রতিটা গাড়ি
প্রতিটা গাড়ি তিন দিনে করিয়ে দেওয়া হবে।
তিন দিনে। কেমন হবে দাদা তো বললো, হ্যাঁ, তো এবার ম্যাডামের
খুবই দারুণ। হুম, পুরো নতুনের ফিল আসবে। আপনারা আসুন, এখানে এসে দেখে যান, তারপরে কিনবেন, আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার। এসে আগে আপনি দেখে যান।
তো এসে দেখা ফ্রি, তারপরে পছন্দ হলে
হুম,
তারপরে গাড়ি।
তারপরে গাড়ি কিনবেন।
কথা বলবো নিশ্চয়।
হ্যাঁ
তো গাড়িগুলো খুবই অল্প ডাউন পেমেন্ট দিলে নিতে পারে, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পঁচিশ তিরিশ থেকে এটা আপনি ডাউন পেমেন্ট করে এবার নিতে পারেন।
নিতে পারে নিশ্চয়।
হ্যাঁ,
তো আশা করবো আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই আপনারা একবার আসুন আর ভিজিট করুন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। যে যেখান থেকেই আসবেন খুবই সাবধানে আসবেন। আসার সময় দাদার কাছে ফোন করে, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে তারপরে আসবেন
দেখুন, দেখে ওই নাম্বারে ফোন করুন, দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার দেখে ফোন করুন।
নিশ্চয়ই।
অতি অবশ্যই আপনারা ফোন করবেন সকাল আটটার পর রাত্রি নটার ভিতরে।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবার কাছে খোদা হাফেজ এবং নমস্কার জানাই।